এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, কোন মানুষ জান্নাতে যেতে পারবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয়ই যারা ঈমানকে মজবুত করবে, ঈমান সবচেয়ে দামি, ঈমানের চেয়ে মূল্যবান কোন জিনিস নাই, ঈমান সবচেয়ে দামি। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানকে মজবুত করে, ঈমানকে শক্ত করবে, ঈমানের সাথে কোনো আপোষ নাই, ঈমানের সাথে কোনো আপোষ নাই, ঈমানের সাথে আপোষ হতে পারে না। ঈমানকে বিক্রি করেন, ঈমানকে যারা মজবুত করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, অর্থাৎ আমার মাওলার আদেশ নিষেধগুলি ঠিক মতো পালন করবে, নামাজের আদেশ, রোজার আদেশ, পর্দার আদেশ, হালাল হারামের আদেশ, জাহিরি বাতিনি আমলগুলিকে ঠিক করবে, গুনাহ যা করছে তওবা করবে, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করা শুরু করিয়া দিবে। সব সময় কলবটাকে মাওলার দিকে লটকায় রাখবে, মাঝে মাঝে আফসোস করবে, মাওলা হে তুমি মাফ করিয়া দিও, ক্ষমা করিয়া দিও। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, আনা ইনদা মুনকাসরাতিল কুলুব, আমি মাওলায় ভাঙ্গা দিলের কাছে থাকি, যেই দিলটা মাওলার বিরহ বেদনায় ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে, আমার মাওলাকে পাওয়ার জন্য দিলটা খান খান হয়ে গেছে, আমার মাওলার কাছে মেলার জন্য দেওয়ার সবসময় আগ্রহী হয়ে গেছে। আমার মাওলাই কই? যারা সব সময় মাওলা মাওলা মাওলা, যারা মাওলার তালাশে সব সময় ঘুরিয়া বেড়াইতে থাকে, মাওলার আদেশ পালন করতে থাকে, মাওলার নিষেধ অনুযায়ী নিষিদ্ধ জিনিসকে বর্জন করতে থাকে। যখন মাকে কাছে না পায়, আমার মা তুমি কই? যেরকম বাচ্চা মা তারা সে চিল্লাচিল্লি শুরু করিয়া দেয়, হাজার এরকম আল্লাহ পাকের আশেক আছে আমার মাওলার তালাশে, আমার মাওলার তালাশে তারাও চিল্লাচিল্লি শুরু করিয়া দেয়, আমার মাওলা তুমি কই? তাদের কলেজার অবস্থা কি যে সুন্দর, কি যে মজা।
কি যে মজা! কিছু কিছু আল্লাহর বান্দা বান্দিদের কি যে অবস্থা। রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা একদিন এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে। মানুষ প্রশ্ন, রাবিয়া তোমার এক হাতে আগুন এক হাতে কেন পানি? রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা ফরমান, আমি আগুন দিয়ে মাওলার জান্নাতকে জ্বালায়া দেব, আর এই পানি দিয়ে আমার মাওলার জাহান্নামকে আমি নিভাইয়া দেব। দেখবো ভিতুর দলেরা কিসের ভয় আমার মাওলার ইবাদত করে, আর আমি জান্নাতকে জ্বালায়া দেখবো, দেব লুবির দলেরা কিসের আশায় মাওলার ইবাদত করে। ওরা তো আমার মাওলার প্রেম আমার মাওলার ইবাদত করে না, ওরা তো আমার মাওলাকে ভালোবাসে। এমন কিছু আল্লাহর বান্দা বান্দিরা আছে, তাদের হালাতটা কেমন? हर गोल में तू है, रंग में तू है, वो में तू, हर जातू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এরকম কিছু আল্লাহ পাকের বান্দা বান্দি আছে, তারা ফুল দেখে না, দেখে আমার মাওলায় ফুলটাকে কেমনে বানাইছে। তারা ফুলের রং দেখে না, তারা দেখে আমার মাওলায় ফুলের মধ্যে কিভাবে রং লাগাইছে। তারা ফুলের ঘেরান পায় না, খেয়াল করে কিভাবে আমার মাওলায় কত সুন্দর ভাবে ফুলের মধ্যে ঘেরান ঢুকাইছে। যেই দিকে তাকায় সব দেখে আমার মাওলার কুদরত। ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে তাকায় সেদিকে আমার মাওলাকে দাও। হুয়া মা কুমাইনামা কুনতুম, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আশেকারা রোজে মাশার বা কিয়ামত কারনিস, আশেকারা জুস্তামাশা ইজামালু ইয়ারিনিস। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের একদল আশেকের অবস্থা কেমন হবে? কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। আশেকরা বলবে আমার মাওলাই কই, আমার মাওলা, মাওলাকে না দেখে কত মাওলার সামনে দাঁড়াইছি, মাওলাকে না দেখিয়ে কত মাওলার সাথে ঝুঁকিয়া রুকু করছি, মাওলাকে না দেখিয়া কত কপাল ঠেকাইয়া মাওলার কুদরতি পায়ের মধ্যে সেজদা করছি, মাওলাকে না দেখিয়া কাবা শরীফের চারপাশে কত ঘোরা ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মাওলা তোমার বান্দা হাজির, তোমার বান্দা হাজির, তুমি কই?
মাওলাকে না দেখিয়া দুনিয়ার মধ্যে কত মাওলাকে ডাকছি, এখন কি মাওলা তুমি আমাকে দেখা দিবা না? যখন পাগলরা মাওলাকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে, আমার মাওলা ডাক দেয়, ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়, আল্লাহ কবুল করিয়া নাও। সমস্ত জান্নাতেরা ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতেরা সেজদায় পড়িয়া যাবে। ওরে মাওলার দিদার কি যে মজা! এক সেজদায় কোন রওয়ায়াতের মধ্যে আসছে 40,000 বছর, কোন রওয়ায়াতের মধ্যে আসছে 70,000 বছর কাটিয়া যাবে। হুশ নাই, খেয়াল নাই, খবর নাই। দুনিয়াতে কয়দিন বাঁচবো? 30, 40, 50, 60, 70 বছর, 80, 90 বছর। আর মাওলার দিদারেই কাটিয়া যাবে 70,000 বছর, হুশ নাই। এইভাবে মাওলাকে দেখিয়া ফেলাবে, এরপরে মাওলার দিদার স্বাভাবিক নসিব হইয়া যাবে। সেই মাওলার খোঁজে কেন লাগো না? সেই মাওলাকে কেন তালাশ করো না? হাঁটো চলো মাওলার জিকির করিও, কাজ করো মাওলার জিকির করিও, কৃষি কাজ করো মাওলাকে বলিও, নামাজের মধ্যে আসিও। স্কুল কলেজে পড়ো মাওলার সাথে মোহাব্বত রাখিও, নবীর সুন্নাত ছাড়িও না। স্কুলে বলে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে আমার মাওলাকে ভুলিও না। নবীর আদর্শ মানিও, নবীর আদর্শ অনুযায়ী চলিও। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। যারা সুন্নাত অনুযায়ী চলবা কিয়ামতের ময়দানে নবীর সাথী হইয়া জান্নাতে চলিয়া যাবা। আর যারা ফিরাউন, হামান, সাদ্দাদ, আবু জাহাল, নাস্তিকদের সুরাত ধরবা, ইহুদি খ্রিস্টানদের সুরাত ধরবা, ওদের সাথী হইয়া জাহান্নামে চলিয়া যাবা। আল্লাহ মাফ করিয়া দাও বাবারে। ও পর্দালা মা বোনেরা, মাওলাকে ভুলিও না। ওরে দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না। স্বপ্নের এক জিন্দেগি, কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, কবে দাঁত উঠলো, আবার কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি ওঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো।
কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে মাজাকে ঝুঁকাইয়া ফেলাইতে আছে, কে তোমাকে আমাকে আস্তে আস্তে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের কাছে নিয়ে যাইতে আছে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি তওবা করিয়া কবরে যাইতে পারো, আল্লাহ তওবা করার তৌফিক দিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে তওবা করার তৌফিক দিয়া দাও। যদি তওবা করিয়া কবরে যাইতে পারো খোশ নসিব, আর যদি তওবা না করিয়া মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সঙ্গে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কোন কোন নাফরমানকে সাপে জড়াইয়া ধরবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোন কর্নার থেকে ফুঁক মারতো, দুনিয়ার মধ্যে একটা ঘাস পর্যন্ত বিষে জমিনের উপরে মাথা তুলতে পারতো না। এরপরে কিয়ামতের ময়দান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে, সমস্ত নবীরা পর্যন্ত বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে যখন সবাই বলবে নাফসি নাফসি, আর আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। যেই নবী নিজের চিন্তা বাদ দিয়ে তোমার আমার চিন্তা করবে, সেই নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, সেই নবীকে নেতা মানতে পারলা না, তোমার সে আমার সে বড় মুখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ না করুক জাহান্নামের ফয়সালা হয়ে যায়, জাহান্নামীদেরকে ফেরেশতা লাথি মেরে জাহান্নামে ফালাইয়া দিবে। 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, ডাইনে আগুন, বাইনে আগুন, উপরে আগুন।
জাহান্নামীদের ঘর হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, জাহান্নামীদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, যখনই পানি পানি করে চিল্লাইবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, হাত দিলেই চলবে না। আল্লাহর ওলিদের কথা অনুযায়ী নিজেকে চালাইয়া গুনার কাছ থেকে ফিরিয়া নেকের আমল করিয়া কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মা বোনেরা, পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাফ আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম রে আল্লাহ। আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে, তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কিসের জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসিনি, কম্বল পাওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি না। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি।
আল্লাহ গুনার কাজ করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না পাইলে মার কাছে মাফ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তোর মালিক নাই রে মালিক, আর তো কোনো দরজা নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, এই কুড়িগ্রামের কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, আজকে তাদেরকে দেখি না। আল্লাহ যত মুমিন মুমিনা, যত মুজাহিদরা কবরে শুয়ে সবাই কবর আযাবকে মাফ করে দাও। ই আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ মা দাদা সব তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন। আরহামনা মা'হুম।